ঠিক আছে বন্ধুরা, দেখো যে আজকে আমরা সূচকের একটা নতুন অঙ্ক করব। এখানে লক্ষ্য করো যে 4 power n minus 1 divided by হচ্ছে 2 power n plus 1 equal 2n minus 1, অর্থাৎ বাম পক্ষ এটা ইকুয়াল আমাদের ডান পক্ষ এটা মিলাতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষে পৌঁছাবো, সেজন্য আমরা লিখবো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে বাম পক্ষ equal 4 power n minus 1 নিচে হচ্ছে 2 পাওয়ার n plus 1, এটা আমাদের আছে। এখন লক্ষ্য করো যে উপরে 4 পাওয়ার n অর্থাৎ ভিত্তি 4 আর সূচক হচ্ছে n, আর এখানে ভিত্তি 2 সূচক হচ্ছে n, অর্থাৎ সূচক দুইটারই মিল আছে কিন্তু এইখানে ভিত্তির মিল নেই। এই জন্য আমরা এই 4টাকে 2 এর ভিত্তি বানাবো। এর জন্য আমরা এখানে লিখতে পারি যে 2 স্কোয়ার অর্থাৎ 2 এর পাওয়ার দিলাম 2, তাহলে এখানে 4 হইলো, এর উপর পাওয়ার দিয়ে দিলাম n minus 1, আর নিচে হচ্ছে 2 পাওয়ার n plus 1, এটা গেল, ঠিক আছে? এখন লক্ষ্য করো যে এখানে 2 পাওয়ার n আছে আর এখানে 2 স্কোয়ার আর এখানে পাওয়ার আছে n, কিন্তু এইখানে আমাদের ঘাতের ঘাত যে সূত্রটা রয়েছে সেটা যদি একটু লক্ষ্য করে শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে a power m এর উপর পাওয়ার যদি থাকে n, তাহলে ঘাতের ঘাত এখানে হবে সূত্রটা যে a power m R n গুণ হবে, ঠিক আছে? আবার এটা আমি বলছিলাম যে এরকম যে এটাকে আরো একভাবে লেখা যায়, a পাওয়ার এই এনটাকে ভিতরে দেওয়া যায় আর এমটাকে বাইরে দেওয়া যায়, তারপরেও ইকুয়াল এটা হবে, কারণ m আর n গুণ করলেই হইল, গুণ করে যেটা আসবে সেটাই। তো এরকম এখানে 2 পাওয়ার n আছে, এই যে এটাকেও 2 পাওয়ার n করে আর এই যে স্কোয়ারটা আছে এটা আমরা বাইরে পাওয়ার আকারে দেবো, সেজন্য এখানে লিখবো যে 2 পাওয়ার n এর উপর পাওয়ার হচ্ছে 2, অর্থাৎ এনটাকে ভিতরে নিলাম আর 2টা বাইরে নিলাম, আর এখানে হচ্ছে 1, আর এখানে নিচে 2 পাওয়ার n, 2 পাওয়ার n এ হইলো প্লাস হচ্ছে 1, এটা গেল। তো দেখো যে 2 পাওয়ার n এর উপর স্কোয়ার আর এই মাইনাস 1 আর নিচে হচ্ছে 2 পাওয়ার n plus 1, তো এইটার উপর স্কোয়ার আছে, তাহলে 1 এর উপরেও যদি স্কোয়ার দেই তাহলে আমাদের যে একটা সূত্র রয়েছে এই সূত্রটা একটু লক্ষ্য করো যে a square minus b square, এই সূত্রটা আমরা তো সবাই জানি না, এটা বলতে পারবা যে সূত্রটা কত হবে? A plus b, a plus b, a minus b, ঠিক আছে? এই সূত্রটা আমরা দিয়ে এই ক্যালকুলেশনটা করব, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এইখানে আমরা 1 এর উপরে স্কোয়ার দিতে পারি, তো এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে এরপরে লাইনটা হবে a plus b a minus b, ঠিক আছে? তাহলে আমরা লাইনটা যদি লিখি এরকম, লাইনটা হবে যে 2 পাওয়ার n plus 2 1, আর এখানে হবে 2 পাওয়ার n মাইনাস ওয়ান, ঠিক আছে, এটা গেল। আর নিচে কত থাকলো? Two power n plus one. এখন লক্ষ্য করো যে লব আর হরের মধ্যে মিল কোথায় আছে। দেখো যে two power n plus one আর two power n plus one একই, সেজন্য আমরা এখানে কেটে দিতে পারি, ঠিক আছে। তাহলে শুধু থাকলো যে two power n minus one, তাহলে সেটাই হচ্ছে মূলত ডান পক্ষ, যে two power n minus one, আমরা এই জন্য এখানে লিখবো ডান পক্ষ। অতএব আমাদের বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, ঠিক আছে। এখন দেখো যে বাম পক্ষ four power n minus one divide by হচ্ছে two power n plus one. তো দেখেন ফোর পাওয়ার এন অর্থাৎ ফোরটাকে যদি আমরা টু এর মতো করে ভিত্তি আকারে প্রকাশ করি, সেজন্য টু এর উপর স্কোয়ার দেবো, মানে হচ্ছে কত? ফোর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, আর এখানে two power n plus one, এটা যা নিচে আছে নিচেই, ঠিক আছে। এখন দেখো যে এই টুটাকে বাইরে নিলাম আর এনটাকে ভিতরে নিলাম, তাহলে টু এন এর উপর হইলো স্কোয়ার, আর এখানে ওয়ান এর উপর হইলো স্কোয়ার, আর এখানে two power n plus one, ঠিক আছে। এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যেটা, a square minus b square equal কি হবে? A plus b a minus b, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি নিব? Two n plus one two n minus one, আর নিচে আছে টু এন প্লাস ওয়ান, তাহলে এই টু এন প্লাস ওয়ান আর এখানকার টু এন প্লাস ওয়ান কি কেটে যাবে, তাহলে থাকবে টু এন মাইনাস ওয়ান, এটা হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে। এবার দেখেন যে আবার একটা নতুন অঙ্ক আমরা শুরু করি এখানে সূচকের, যে লক্ষ্য করো root over x power minus one into y, তারপর into root over y power minus one into z, তারপর into root over z power minus one into হচ্ছে এক্স। তো এই অঙ্কটা আজকে আমরা সমাধান করব। এখন লক্ষ্য করি যে রুট ওভার প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা দিবই, আর এখানে এক্স পাওয়ার মাইনাস ওয়ান, এটা তোমাদের ঋণাত্মক সূচকের যে সূত্রটা রয়েছে a power minus m equal কত হবে বলতে পারবা?
1.
One divide by a power m হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে ঋণাত্মক হইলে এখানে হবে ধনাত্মক, কিন্তু ওয়ান ভাগ হবে, ঠিক আছে। তো এইরকম এক্স পাওয়ার মাইনাস ওয়ান এটা ইকুয়াল হবে one divide by x power, x power মানে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যেত, কিন্তু এক্স এর উপর পাওয়ার ওয়ান দেওয়া মানে এক্স এই বোঝায়, ঠিক আছে। এই জন্য আমরা এক্স পাওয়ার ওয়ান দিলাম না, শুধু লিখলাম ওয়ান ডিভাইড বাই এক্স, আর ইন্টু এখানে আছে ওয়াই। এরপরে রুট ওভার এখানে দেওয়া হয়েছে, আবার রুট ওভার এটার ক্ষেত্রে লক্ষ্য করি যে ওয়াই পাওয়ার মাইনাস ওয়ান, সেক্ষেত্রে হবে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে জেড, ঠিক আছে। আবার এইটা লক্ষ্য করি যে জেড পাওয়ার মাইনাস ওয়ান, এখানেও হবে ওয়ান ডিভাইড বাই জেড, আর এখানে হচ্ছে ইন্টু এক্স আছে, ঠিক আছে। এখন লক্ষ্য করো যে এর পরবর্তী লাইনটা যেটা হবে, যে এখানে আমরা রুট ওভার দিয়ে এখানে লক্ষ্য করি যে one divide by x into হচ্ছে ওয়াই, তাহলে ওয়ান আর ওয়াই গুণ হবে, ঠিক আছে। কেননা এর নিচে আমরা যদি মনে মনে একটা ওয়ান ধরি, তাহলে এটা লব, এটা হর, এটা লব, এটা হর, তাহলে যে লবে লবে যদি গুণ হয় ওয়ান আর ওয়াই গুণ করলে হবে ওয়াই, আর নিচে হচ্ছে এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, ঠিক আছে, বুঝতে পারছেন এটা। এখন লক্ষ্য করো যে এইখানে এরপরে এটা হবে যে ওয়ান আর জেড গুণ করলে হবে জেড, আর নিচে হচ্ছে ওয়াই, তাহলে জেড বাই ওয়াই। আর এটা কি হতো, কত হবে? এটা হবে এক্স ডিভাইড বাই জেড। এই তো বুঝতে পারছেন তোমরা। এখন লেখেন যে এই যে root over y by x, এখানে হচ্ছে root over z by y, আর এখানে root over x divide by হচ্ছে জেড। তাহলে এই যে তিনটা রুট ওভার আছে, তিনটাকে আমরা একটা রূপান্তর করব, ঠিক আছে? তিনটার মধ্যে একটা রুট ওভার বড় করে নিয়ে আমরা উপরে যেগুলো আছে লব হর লব হর এগুলো আমরা যদি গুণ করে দিই, তাহলে উপরে হবে কত? ওয়াই জেড এক্স গুণ করলে হবে এক্স ওয়াই জেড, আর নিচে হচ্ছে এক্স ওয়াই জেড, ঠিক আছে? এই তো এটা গেল। এখন আমাদের যেটা দেখতে হবে যে রুট ওভার এই যে এক্স ওয়াই জেড আর এক্স ওয়াই জেড নিচে আর উপরে একই রকম, এই জন্য আমরা এখানে কেটে দিতে পারি। তাহলে এখানে থাকবে শুধু ওয়ান, আর ওয়ানের বর্গমূল করলে অর্থাৎ ওয়ানকে যদি রুট ওভার করে নেই তাহলে আমরা এখানে পাবো ওয়ান, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন দেখো যে নতুন আরেকটা অঙ্ক যেখানে রুট থ্রি পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান। তাহলে লক্ষ্য করেন যে এখানে যেহেতু সমান সমান আছে, এখানে বা চিহ্ন দিয়ে দেখেন যে রুট থ্রি আছে, এটা আমরা লিখতে পারি যে থ্রির উপর পাওয়ার 1/2 আছে, ঠিক আছে? এরপর পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন দেখো ইকুয়াল এই যে ঘন কিউব আছে আর এখানে হচ্ছে থ্রি, পাওয়ার হচ্ছে কত? টু পাওয়ার টু এক্স পাওয়ার হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে থ্রি পাওয়ার 1/3, এই থ্রিটা এখানে বসলো, আর ওই যে রুট কিউব যে আছে এটার জন্য হচ্ছে 1/3, এর উপর পাওয়ার টু এক্স মাইনাস ওয়ান, এটা গেল, ঠিক আছে? এখন দেখো এই যে ঘাতের ঘাত, এই পাওয়ারে এই পাওয়ারে গুণ হবে, এই পাওয়ারে এই পাওয়ারে গুণ হবে। এখন দেখেন তাহলে এখানে হইলো থ্রি, আর এইটা এটা যদি গুণ হয় মানে এই সূত্র অনুযায়ী এ পাওয়ার এম পাওয়ার হচ্ছে এন, তাহলে হবে এ পাওয়ার এম এন, ঠিক আছে? তো লক্ষ্য করো 1/2 আর এক্স প্লাস ওয়ান গুণ করলে হবে এক্স প্লাস ওয়ান আর নিচে হচ্ছে ডিভাইডেড বাই টু ইকুয়াল, এই যে এইটা এই টুটা নিচে হবে, কেননা 1/2 into x plus one, তাহলে এক্স প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে হবে x plus one divide by হচ্ছে টু, এটা গেল, ঠিক আছে? এরপরে এইখানে যে এই থ্রি থ্রি বসলো এইখানে, আর এই যে 1/3 এর সাথে যদি এটা গুণ হয় তাহলে টু এক্স মাইনাস ওয়ান আর এইটা ওয়ান গুণ করলে হবে টু এক্স মাইনাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি, বোঝা গেছে এইটা? এরপরে লক্ষ্য করেন যে এই দুইটারে এইটার ভিত্তি, এইটার ভিত্তি হচ্ছে থ্রি, এটার ভিত্তি থ্রি, ভিত্তি ভিত্তি যদি একই হয়ে যায় তাহলে কি হবে, ভিত্তিগুলো বাদ যাবে, ঠিক আছে? এবং পাওয়ারগুলো কি হবে, সমান হবে, মানে এই থ্রি এই থ্রি মিলে গেছে না, ভিত্তি ভিত্তি একই হলে পাওয়ারগুলো সমান হবে, এই পাওয়ার আর এইটা পাওয়ার সমান হবে। সেজন্য আমরা এরপরে লিখবো x plus one divided by two, আর এখানে হবে Two x minus one divide by three, এটা আসলো, ঠিক আছে? এখন এটা আর গুণন হবে, এদিক দিয়ে আমাদের এটা গুণ করতে হবে, এদিক দিয়ে এটা গুণ করতে হবে। আর গুণ করলে এক্স এর মান আমরা পাবো। তাহলে লক্ষ্য করো যে টু আর এটা গুণ করলে হবে two into two x minus one, আর এখানে হচ্ছে three into x plus one। এটাকে বলে কি আর গুণন, ঠিক আছে? এটা হচ্ছে আর গুণন। তারপরে আমরা এটা গুণ করে দিব যে টু ইন্টু টু এক্স মানে হচ্ছে ফোর এক্স, আর টু ইন্টু মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস টু, আর এখানে থ্রি ইন্টু এক্স মানে হচ্ছে থ্রি এক্স, আর এখানে থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে থ্রি, বুঝা গেছে? এটা আসলো। এখন এক্স গুলাকে এক পাশে নিয়ে সংখ্যাগুলোকে এক পাশে দিয়ে দেবো। তাহলে এরপরে ফোর এক্স আছে আর এখানে আছে কত? থ্রি এক্স। তাহলে এখানে হচ্ছে ফোর এক্স, কোনটা
স্যার, ওখানে 2x তো, ওই যে ওইখানে 2x।
কোনটাতে? এইখানে কোন লাইনটাতে?
না, ওইদিকে ওইদিকে।
এইটাতে, এইটাতে না, আমি বলি এইখানে লক্ষ্য করে আগে, এই যে আর গুণন হচ্ছে, এই two into two x minus one, এখানে two into two x minus one হইলো, ঠিক আছে?
হ্যাঁ, 2x।
আবার এই three into x plus one এটা হইলো। আর গুণন করলাম। আর গুণন কোন কিভাবে করতে হয়? কোনাকুনি করতে হয়, সেটা যে কোনোভাবে দিলেই হবে। তারপর টু আর টু এক্স গুণ করলে হবে ফোর এক্স, টু আর মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস টু, তো থ্রি আর এক্স গুণ করলে হবে three x, three into one মানে হচ্ছে থ্রি। তারপরে ফোর এক্স এখানে আছে ফোর এক্স আছে, ফোর এক্স বসবে, আর এখানে কি প্লাস থ্রি এক্স, এটা যদি বাম দিকে চলে আসে তাহলে হবে মাইনাস থ্রি এক্স। এরপরে হচ্ছে এখানে কত? থ্রি, আর এখানে কত? মাইনাস টু আছে, এটা দিকে চলে গেলে হবে প্লাস টু। অতএব এক্স ইকুয়াল কত হবে এখানে? এক্স ইকুয়াল হচ্ছে 5। এইটা আছে নির্ণয় মান বা অ্যান্সার। তো এটা তোমরা তুলে নাও।